এ মোতালেব ভাই, আপনি কি কয় প্লেট ভাত লইছেন? হ্যাঁ
ভাইয়া মুখে রুচি নাই, খাইতে পারি না,
হ্যাঁ, তো আপনি দি চার প্লেট ভাত লইছেন দিবি।
শরীরে জ্বর, ঠান্ডা, কাশি, খাইতে পারি না।
কি দেখাইলেন? গরুর মাংস?
নিরামিষ গরুর গোস, নিরামিষ গরুর গোস, আর এই যে চেকন চালের ভাত, এখানে যে মুরগি আছে, মাছ আছে, এই যে এই যে
হ্যাঁ ঠিক আছে, মানে আটটা দোন তাড়াতাড়ি, নাইলে আমাকে দলেরা খেপা যাইব গা।
হাত ধুইতে হবে, হাত ধুইলে তো এই যে আটরশি ঘেরানা থাকবে না, আটরশি ঘেরানা চলে যাবে।
হ্যাঁ ধুইয়া দেন। ঠিক আছে। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা চলে আসছি আটরশি। আর আটরশি আস্তে আস্তে প্রায় বিকাল হয়ে গিয়েছে, কারণ আমরা তিনজন রওনা দিয়েছিলাম, আরও তিনটা বন্ধু আস্তে আস্তে লেট করে দিয়েছে, তাই আমরা দুপুরেও এখনও খাওয়া দাওয়া করি নাই। তখন প্রচণ্ড খিদা পেয়েছে, তো আমরা যাচ্ছি একটা ভাতের হোটেলে। তো এরকম ভাতের হোটেল এখনও দেখি নাই আমরা আজ পর্যন্ত। এই আটরশি এসে কিন্তু এই ভাতের হোটেলটি আপনাদের দেখাবো। এরকম হোটেলে খেয়েছেন নাকি আপনারা কখনো? তো আমিও জীবনের প্রথম কিন্তু এই হোটেলে খাচ্ছি, তো আপনাদের দেখাবো এখানে কি কি পাওয়া যায়। ভাই এটা কি? এটা এটা গরুর মাংস কি বড় পিস? আর এটা ভুড়ি। ভুড়ি এখানে এনো আছে হইলো গিয়ে আপনার গরুর মাংস, এটা হইলো রুই মাছ, এটা ডিম, এটা এটা ভাই এটা কি?
ভাইয়া এই নেন প্লেট দো, প্লেটে হাত মাত ধুয়ে নেন। এটা হলো গরুর লাল বোনা, আর ওইটা হলো সাদা বোনা।
ও গরুর, আচ্ছা এটা মুরগি, এটা রুই মাছ ভাজা, এটা কাত, এটা কি মাছ ভাই? নলা মাছ। আর এটা রুই মাছ, এটা ডিম। এখানে বিভিন্ন আইটেমের খাবার আছে। তো এখানে বসার জায়গা হইলো এখানে বসে বসে কিন্তু খাইতে হইব আপনার, ঠিক আছে? আমিও আমি কখনো খাই নাই। এই যে সবাই বসে পড়ছে। এটা হলো মোতালেব ভাই, প্লেট নিচ্ছে দুই প্লেট, কারণ তার বেশি খিদা লাগছে। এই না আছে শাহিন ভাই, গ্লাস দুইটা আছে, প্লেট দুইটা আছে।
হ্যাঁ রিফাত, তোমার ধন্যবাদ রিফাত, তুমি আসো ফেসবুকে তোমাকে দেবো নে।
হ্যাঁ এইটা হলো শাওন বন্ধু, সেও প্লেট দুইটা আছে। এখানে হইলো তনু, এখানে বৈশা পড়ছে। এইখানে হইলো দেলোয়ার, প্লেট নিয়ে বৈশা পড়ছে, আগে দুই এলাইছে কারণ তার খিদা লাগছে বেশি। এ শাওন ভাই হ্যাঁ প্লেট আগে দুই এলাইছে, হ্যাঁ খিদা লাগিয়ে আছে গা।
কি দাম আগো লাগবে
এই যে জুয়েল ভাই কিন্তু মাত্র প্লেট দুইটা আছে, তার আগামতা বেশি।
হ্যালো, নতুন অভিজ্ঞতা খাওয়ান প্রিয় রাজকীয় হোটেল হইছে, গ্রাম্য রাজকীয়।
নতুন অভিজ্ঞতা। মানে এরকম হোটেলে খাইছিলেন ভাই? আপনার আপনার কেমন অনুভূতি হইতেছে?
হ্যাঁ, আমি তো ভাই মনে করতেছি যে আমি কোন ধানমন্ডি কোনো বুফে আছি, কারণ সব বুফের সিস্টেম মনে হইতেছে, কিন্তু এটা লোকাল বুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কিভাবে খেতে হয় এখানে। এখানে আপনারা পাটির মধ্যে বসে তারপরে খেতে হবে।
এ ভাই
হ্যাঁ, এই পরিবেশে খেতে হবে। এখানে চেয়ার টেবিল কোনো কিছু নাই, আপনারা এখানে মাটির বসেই খেতে হবে, ঠিক আছে? এখানে খাবার দেওয়া আছে, এত খাবার আপনার যা মন চায় তাই খেতে পারবেন। এখানে গরম ভাতের সাথে আপনারা গরম করেও দেবে তারা। তো আমরা খেয়ে আপনাদের রিভিউ দিতে পারবো যে এখানকার খাবারের স্বাদ কীরকম। তো আমরা পরবর্তীতে আবার ফিরে আসছি, কারণ আমরা অনেক ক্ষুধার্ত, কারণ আমরা দুপুরবেলা খাই নাই।
এ ভাই আমার ডিম দেন, ওখান থেকে একটা ডিম লাগে।
এক প্লেট ভাত হইলো আপনার বিশ টাকা, আর গরুর মাংস হইলো, ভাই এইখানে সব তেল দিছেন ভাই, মাংস তো আর দেন নাই
ভাই তেল এটা কিছু না ভাই, আড্ডি আর একটা তেল কিছু নেই আমার।
ভাই। এই এটা দেখেন তো, এটা শুধু তেল দিছেন। হ্যাঁ,
ওস্তাদ
এটা একটু দেখেন ভাই, এটা মাংস।
আচ্ছা খান, আমি এক পিস লাগাই দেবো না, খান। এক পিস কিছু দেখেন
হ্যাঁ, তো এখানে হইলো কি আপনার চর্বি তেল দিয়েছেন, কিন্তু একটা মাংসও দেন নাই। তো এখানে হইলো একশো ষাট টাকার মাংস আর হইলো বিশ টাকার ভাত। আর জুয়েল ভাই নিয়েছে হইলো গিয়া বিশ টাকার ভাত আর ডিম তিরিশ টাকা, মোটমাট পঞ্চাশ টাকা। হ্যাঁ, জুয়েল ভাই খাচ্ছে।
এই ভাই লো লো লো
পেটে হইলো ক্ষুধা, যা দিব তাই এখন প্রসাদ লাগবো। ঝালের ঝাল, অনেক ঝাল, ঠিক আছে। এখানে হইলো তিন টুকরা তেল একশো ষাট টাকা।
দুই লিটার একটা পানি নিয়ে
এখানে হইলো গিয়া আপনার হইলো সালাদ নাই, শসা নাই, কিছু নাই। মাটির বয়ে বয়ে খাইতে হইব আপনার। আপনার হইলো হুম,
এদিক নাই আশেপাশে
আপনি খাইলে খান, না খাইলে নাই। অনেক ঝাল তরকারি। হ্যাঁ, ঠেলায় শাওন ভাই আবল তাবল বলতাছে। শাওন ভাই, আপনার তো কেমন লাগলো খাওন?
বাদ দেন, তোর মেয়ে খান মিয়া জামগা
সবার খাওন শেষ হয়েছে, আপনি যাবেন গা? তো আমরা আটজন খেয়ে এখানে চোদ্দশো সত্তর টাকা বিল হয়েছে। জুয়েল ভাই, খাবারটা কেমন লাগলো?
দূর হুদাই বইছে, আমি তো ঠিক মতো খাইলাম না, দেখলাম ডিম
হুদা বইছে। এ ডিম খাইছেন আর বট খাইছেন একটু।
বট তো এটা স্যাম্পল
আমার আমার মুখ অন্তর মানে ই হইতাছে ঝালে।
মগে দ শুকনো মরিচের জাল দিছে শুধু।
আমি তো ডিম নিয়ে গেছে যে জাল আমি খামু কি, এর লেগে বট নিছি। বড়টাই ঠিক হয় না, আগে লেগে গেছে দাম জিগাইলো।
দাম তো জিগাই লইছি, কিন্তু দাম কম হইলেও কিন্তু খাওনটা ভালো না।
এর চেয়ে বাইরে খেলে অনেক ভালো আসলে। ওই যে আঙ্কেলের ফরিদপুর ওদিক থেকে যদি খাই আইতাম,
আবার হইলো গিয়া গরুর মাংস একশো ষাট টাকা করে দিল, দিল তিনটা তেল
তেল আর হাড্ডি এটা খাওয়া যায় না।
চবরি। আমারে দিছে তিন টুকরা তেল, দিলা না মাংস।
ওই ভাই, আমরা হলো চার দিন বুঝছেন, আপনারা খাওয়ানোর পরে করলেন এই জায়গায় বড়টা নিতেন আরাম পাইতেন, তাহলে আগেই কথাটা কইতেন, তাহলে এই বেলায় শেষ। আপনি কেন আপনি বলেন এই বেলায় শেষ, চার দিনে ষোলো খাবার আছে না।
আমাদের শাওন বাবু গেলাম, শাওন ভাই কিন্তু খাওয়ায় টেস্ট পায় নাই, তার মাথা গরম হয়ে গেছে।
এটা এটা বাসায় লিয়ে যাবেন বুঝছেন নি, খাওয়ানোর শেষ হয়ে করবেন এটা ভালো, সবাই এটা বাসায় লিয়ে যাবেন, চার দিন পরে বাসায় লিয়ে যাবেন।
হুম, কোনটা? এই যে এটা বড়টা। এখন সবার রিভিউ নিমু। ভাই আপনার খাবার খেয়ে কেমন লাগলো?
একদম বাজে বাজে।
শাওন,
না, খাবার একটু পদেন না, ভালো না।
ভাবলাম মাটির মধ্যে খাইয়া মনে হয় একটু ভালো খাইতে পারবো নাকি?
ভাবছিলাম ভালো, বাট খা।
তো আমাদের মোতালেব ভাই অনেক লেট, আগে দেখে লই কি কি খাইতেছে। এ মোতালেব ভাই, আপনি কি কয় প্লেট ভাত লইছেন? হ্যাঁ
ভাইয়া মুখে রুচি নাই, খাইতে পারে না,
হ্যাঁ, তো আপনি দি চার প্লেট ভাত লইছেন দিলে।
শরীরে জ্বর, ঠান্ডা, কাশি, খাইতে পারে না।
কি দেখাইলেন? গরুর মাংস?
নিরামিষ গরুর গোস, নিরামিষ গরুর গোস, আর এই যে চেকন চালের ভাত, এখানে যে মুরগি আছে, মাছ আছে, এই যে এই যে
হ্যাঁ ঠিক আছে। মানে আটটা দোন তাড়াতাড়ি, নাইলে আমাকে দলেরা খেপা যাইব গা।
হাত ধুইতে হবে, হাত ধুইলে তো এই যে আটরশি ঘেরান আর থাকবে না, আটরশি ঘেরান তো চলে যাবে।
হ্যাঁ ধুইয়া দেন। ঠিক আছে,
ওকে, thank you ভাই, thank.
হ্যাঁ ওকে, তাড়াতাড়ি চলে আসেন। আমরা আট জনে খাইছি হইলো প্রায় চোদ্দোশো সত্তর টাকা বিল আইছে। আর খাবারের যদি রিভিউ দেই তাহলে খাবারের খাবারটা অনেকই বাজে আর ঝাল অনেক, ঠিক আছে। সবটি মশলা মশলা দিয়ে ভরপুর, ঠিক আছে। মশলায় কালার করে দিচ্ছে লাল কালার। আর খাইতে গেলে আপনার ঝাল ঝাল লাগবে, অনেক ঝাল। এইখানকার মানুষের লেগে ঠিক, এইখানকার মানুষের লেগে ঠিক, ঠিক না?
আর এখানে খাইলে ব্যাপ ফিরি, এখানে খেলে ব্যাপ ফিরি।
ঠিক আছে। তো এখন খাবার শেষে আমরা মেলায় যাব। তো আমরা মেলায় যাচ্ছি।